Hello friends, welcome to LIFE'S VIBES family. আপনারা সবাই কেমন আছেন? আমরা খুব ভালো আছি।
তো সামনেই আপনারা জানেন পুজোর মরশুম আসতে চলেছে, আর আজকে আমরা পুজো করতেই চলে এসেছি। কি পুজো? সেটা হচ্ছে পেট পুজো। কিন্তু কোথায়
আজকে আমরা চলে এসেছি নর্থ Kolkata য়। Kolkata রাজবাড়ি একটা নতুন আউটলেট খুলে গেছে, আপনারা কি জানেন সেটা? না? তাহলে পুরো ভিডিওটা দেখুন। সেই আউটলেটে চলছে অনেক ভালো ভালো অফার। কি সেই অফার?
এখন কিচ্ছু বলবো না, আগে ভেতরে যাব, সব কিছু আপনাদেরকে দেখাবো, অনেক কিছু সারপ্রাইজ আছে।
একদম
ভালো লাগলে ভিডিওটা কি করতে হবে আপনারা জানেন, like, comment, share and subscribe the channel.
like share subscribe করবেন চ্যানেলটাকে, আমাদের সাথে থাকবেন।
তো চলুন, অনেক বেলা হয়ে গেছে, গিয়ে আগে হামলে পড়ি, কি কি আছে দেখি আর আপনাদেরকেও দেখাই।
আর
ঢোকার সাথে সাথে Kolkata রাজবাড়ির রিচুয়ালস মেনে বরণ করার পর্বটা কিন্তু ঠিক চালু হয়ে গেল।
আর আমরা এই মোমেন্টটাকে বেশ এনজয় করছিলাম। ভেতরটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে আর দেখে খুবই ভালো লাগছিল। তো ঢুকতেই এই চোখের সামনে পড়ছে এই ডাইনিং স্পেসটা। এইখানে বিশাল বড় একটা ডাইনিং এরিয়া আছে যেখানে বসে আপনারা খেতে পারবেন। কিন্তু আজকে কিন্তু আমরা এখানে খাবো না, আজকে আমরা খাবো এনাদেরই বৈঠকখানায়। আসুন।
এই নতুন সিটিং অ্যারেঞ্জমেন্ট কেমন লাগছে?
সিরিয়াসলি আমরা যখন বললাম যে টেবিল চেয়ারে বসবো, বাইরে দেখলেন আপনারা টেবিল চেয়ারে বসার ব্যবস্থা আছে। তো এখান থেকেই বললো যে আপনারা রোজই টেবিল চেয়ারে বসেন, তো এখানে বসুন। তো আমরা এখানে বসলাম, ভালো লাগছে বসে। মান্ডি যেরকম খেতে যেরকম সিটে বসি ওরকম লাগছে দেখতে। খাবারটা ভালো হলে অ্যাম্বিয়েন্স এক নম্বর, খাবারটা যদি ভালো হয় তাহলে হাইলি রেকমেন্ড করবো এখানে আসার জন্য। চলুন দেখি কী কী অর্ডার দিয়ে কী কী আছে না আছে।
বাপরে বাপ, এতগুলো! এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, বারো বারোটা আইটেম নিয়ে আজকে আমরা খেতে বসে গেলাম। তো সবার ফার্স্টে আমরা welcome drinks দিয়ে স্টার্ট করছি। এখানে ঘোল দেয়া হয়েছে, ঘোলটা বেশ রিফ্রেশিং ছিল, ভালো ছিল। সো এই হচ্ছে আজকের প্ল্যাটার। তো সবার ফার্স্টে স্টার্ট করছি ঝুরঝুরে আলু ভাজা দিয়ে, যেটা আমাদের সকলেরই প্রিয়। তার সাথে এখানে আছে বাসমতি রাইস। তো ভাতটা দেখে যা দেখতে পাচ্ছি একদম ঝুরঝুরে, বেশ দারুণ। তো এইটা ট্রাই করব ডাল দিয়ে।
ডালটার কনসিস্টেন্সি দেখতে পাচ্ছেন, একদম ঘন ডাল। তো ডাল লেবু দিয়ে বেশ ভালোভাবে মাখবো। তো যা দেখতে পাচ্ছি এখানে কাজু কিশমিশ দিয়ে বেশ একটা সুন্দর ভেজ ডাল দেয়া হয়েছে, তার সাথে ঝুরঝুরে আলু ভাজা, আর কি চাই। ডালটা খুবই সুন্দর খেতে ছিল, যেরকম আমাদের বাঙালি বাড়িতে ডাল হয়ে থাকে ঠিক তেমন। তো এবার আমি ট্রাই করব এদের আলু পোস্ত। আলু পোস্তটা দেখতে কিন্তু বেশ টেম্পটিং লাগছে। তো ফার্স্টে আমি শুধু শুধু ট্রাই করব। হুম, ওয়াও, খুব সুন্দর খেতে, মানে খুবই ভালো খেতে। আর এই যে আলু পোস্ত, এর জন্য কোনো ভাত লাগে না, এটা শুধু শুধুই খাওয়া যাবে। আর এই দেখুন এক মনে খেয়ে যাচ্ছে, কি রে কেমন লাগছে?
সিরিয়াসলি খাবার খুব খুব ভালো খেতে,
এবার আমি ট্রাই করব ছানার কোফতা। বেশ ছোট ছোট ছানার বলস দিয়ে এখানে কোফতা করা হয়েছে, আর বলসগুলো খুব সুন্দর লাগছে আর একদম সফট। আর এই যা বলের সাইজ, এটা তো পুরো একটা গোটাই মুখে দেয়া যায়।
ফেভারেট। কেমন
এইবার চলে এলাম আমাদের নেক্সট খাবার, সেটা হচ্ছে মাছে ভাতে বাঙালি। তো এইখানে কাতলা মাছের কালিয়া দেওয়া হয়েছে। আর মাছ খাবো ভাত হবে না তা কি চলে? মাছের খুব সুন্দর একটা সাইজ দেয়া হয়েছে। আর এক সেকেন্ড, মাছটা কিন্তু খুবই ফ্রেশ। তো এবার খেয়ে দেখার পালা, গন্ধ কিন্তু মারাত্মক আসছে।
খাবার এতই ভালো, পাতটা দেখেছেন পুরো পরিষ্কার হয়ে গেছে চেটে পুটে। এবার আমি ট্রাই করব পোলাও মাটন। অনেকক্ষণ ধরে বকবক করেছে, এবার আমি বলবো পোলাও সাথে লাল লাল ঝাল ঝাল মাটন কষা। আহা কি দেখতে, অপরূপ রূপ। যাই হোক, লঙ্কাটা সরিয়ে নিই, ডিস্টার্ব ফিল করবে। এবার পোলাও,
আরে মাছের রিভিউটাই তো দেওয়া হলো না, মাছটা কি?
মাছও ভালো খেতে ছিল, সামনে পোলাও থাকলে মাছ আমার কাছে অতটা ম্যাটার করে না। এবার আমি আস্তে করে মাটনটা পাতে, এই রে মাথা গরম হয় বলুন তো, খিদের টাইমে যদি মাটন পাতে পড়তে না চায় কার মাথা ঠিক থাকে? সোজা আঙুলে কাজ হলো না, আঙুলটা বেঁকাতেই হলো শেষ অবধি। যাই হোক, পাতে পড়েছে মাটন কষা, সাথে আছে পোলাও। মাখবো, খাবো এবং খেয়ে আপনাদেরকে বলবো। দু পিস মাটন এখানে দেওয়ার কথা, এক পিস হচ্ছে এরকম ধরনের একটা পিস দিয়েছে, আর একটা পিস এটা বড্ড ছোট হয়ে গেছে না, কি মনে হয় আপনাদের? কিন্তু এখানে আর একটা পিস আছে, ওই মানে ওই আর কি ভেঙে চুরে ওই দুটো দুটুকরো হয়ে গেছে, তবুও এটা ছোটো পিসই বলা যায়। যাই হোক, মাটনে কনসেন্ট্রেট করি। মাটনের পিসটা একবার দেখে নিন জাস্ট, হাতে নিয়েই বুঝতে পারছি খুব ভালো কোয়ালিটির মাটন। আহা, এ তো শেষ, হাতেই শেষ, মুখে গেলে কী হবে বুঝতে পারছেন তো? যাই হোক, এবার পোলাওটা দিয়ে মাটন দিয়ে ঝোল দিয়ে একটু শান্তি মনে মাখবো। মাখলাম, এইবার সেই স্বর্গীয় স্বাদ এবং চলে গেল হাওয়া।
Outstanding mutton, outstanding pulao. এবার লাস্ট ডেজার্ট সেকশন, যেটা আমার পাল্লায় পড়েছে, পাঁপড় ভাজা তিন পিস মতো, যেটা হ্যাঁ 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 তিন পিস পাঁপড় ভাজা দিয়েছে। তার সঙ্গে আছে রসমালাই, একটু পাতলা what ever, এবং চাটনি। চাটনি রসমালাই কোনো ম্যাটার করে না, মাটনটা ভালো ছিল সেটাই আমার কাছে অনেক বেশি অনেক কিছু। পাঁপড়টা একটু ভেঙে নিলাম। আর ডেজার্টের আর আপনাদেরকে কী রিভিউ দেবো, যেমন খেতে হয় পাঁপড় সেরকমই হয়তো খেতে হবে। তো পাঁপড় নিলাম, একটু চাটনিটা চুবিয়ে একদম বাঙালি ওয়েতে দিলাম মুখে পুড়ে। ভালো ছিল খেতে, নর্মাল চাটনি। আর চাটনির মধ্যে দেখতে পাচ্ছি একটু পাতলা ধরনের, বাট কাজু কিশমিশ সব কিছুই দেওয়া আছে, খেজুরও বোধহয় ছিল একটা দুটো। তো ভালো, চাটনিটা খারাপ না খেতে, বেশ ভালো। চাটনি পাঁপড় পেটে, রসমালাই প্লেটে। আজকের লাস্ট আইটেম খেয়ে আপনাদেরকে বলবো কেমন। এটা একটু শক্ত লাগছে, এটা কি ডিসঅ্যাপয়েন্ট করবে? শেষটা কি তবে ভালো হবে না? এবং দুধটাও কিন্তু বেশ পাতলা, আমি আরেকটু ভারী আশা করেছিলাম। চলুন দেখা যাক, দেখে তো খুব একটা ভালো লাগছে না, খেয়ে যদি ভালো লাগে তাহলেও চলবে। এবং খেতে কিন্তু জিনিসটা খারাপ না, বেশ ভালো খেতে। আমি আশা করিনি খেতে ভালো হবে, পাতলা হলেও শক্ত হলেও ভালো খেতে।
সো আমাদের খাওয়া দাওয়া শেষ। তো কেমন লাগলো?
দেখুন, খাওয়া দাওয়া নিয়ে কোনো কমপ্লেন হবে না, খাওয়া দাওয়ার কোয়ালিটি টেস্ট যথেষ্ট কিন্তু ভালো। কিন্তু প্রবলেম হচ্ছে এখানে যেহেতু স্টাফ কম, নতুন খুলেছে এই আউটলেটটা, সেহেতু এখানে উইকেন্ডে যেহেতু লোকের রাশ হয়ে গেছে, স্টাফটা যেহেতু কম সেহেতু একটু টাইম লাগছে খাবার দিতে।
অনেকক্ষণ
মোটামুটি আপনারা যদি আসবেন ভাবেন তো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট হাতে নিয়ে আসবেন, যে যেটা আপনার ওয়েট করতে পারবেন। মানে যারা স্টাফ ছিল, হ্যাঁ যারা কিন্তু যারা স্টাফ ছিল তাদের ব্যবহারও ভালো, তারা এসে অনেকবার অ্যাপোলজিও চেয়েছে যে স্যার আমাদের স্টাফ কম, তো সেটুকু আপনাকে একটু মানিয়ে গুছিয়ে নিতে হবে।
খিদে পেটে আসলে অসুবিধাই হয়ে যাবে।
যেটা আমরা খেলাম, থালিগুলোর প্রাইস কত,
থালির প্রাইস হচ্ছে থ্রি নাইনটি নাইন, যার মধ্যে আপনারা দেখলেন বারো রকমের আইটেম দিয়েছে, গন্ধরাজ ঘোল থেকে স্টার্ট করে রসমালাই, আর কি লাগবে একটা বাঙালি থালিতে?
কি লাগে, ওর মধ্যে মাছ আছে, মাংস আছে, ভেজ আছে, সব আছে।
হ্যাঁ, সব আছে।
এ
এরপরে আরেকটা প্ল্যাটার আছে যেটা হচ্ছে ফোর নাইনটি নাইন, সেখানে কাতলা মাছের জায়গায় আপনার চিংড়ি মাছের মালাইকারি আছে।
হুম মানে মানে দ্যাটস মানে খালি কাতলা মাছটা সরে যাবে, চিংড়ি মাছটা ঢুকবে, একশো টাকা দাম বাড়বে।
হ্যাঁ,
এবং চিংড়ি মাছ ওখানে এক পিসই দেবে, দু পিস নয়।
এক পিসই থাকবে। হুম, সেটা হচ্ছে ভেজ আইটেম এখানে আছে, কিন্তু আমরা পাইনি এখন আপাতত।
আর কিছু জিনিস যেগুলো বলার আছে, মানে ভেজ আইটেম বলতে ভেজ থালি, এরকম যেটা আপনারা ননভেজ থালি দেখলেন ওরকম ভেজ থালিও পাওয়া যায়।
হ্যাঁ, ওখানে মাছ মাংসটা আউট হয়ে যাবে, ভেজ পাবেন, কিন্তু আমরা পাইনি।
হ্যাঁ হুম
তো আমি ডিসক্রিপশনে ফোন নাম্বার দিয়ে দেবো, একবার কল করে আসবেন।
আসার আগে কেউ যদি ভেজ থাকে তাকে ফোন করে একবার এসে আপনি খবর নিয়ে আসতে পারেন কি আছে না আছে।
হ্যাঁ একদম। আর মাটনের জায়গায় চিকেন হয়ে যাবে, সেই অপশানটা আছে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
বাদ বাকি যা আছে সব সেম আছে। এখন আলাকাটেতে কিছু নেই, একটা জিনিস বাদে, সেটা হচ্ছে ভাত।
ভাত।
এবার ব্যাপারটা হচ্ছে এখানে একটা তো হচ্ছে স্টাফের একটু লেট হচ্ছে, ওটা হতে পারে, ওটা তবুও আমি মানে নেগলেজেবল ছেড়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আরেকটা যেটা এখানে প্রবলেম হচ্ছে সেটা হচ্ছে খাবারের কোয়ান্টিটি কিন্তু ঠিকঠাক, মানে আমি বলবো না যে বেশি আপনি খেয়ে মানে উঠতে পারবেন না, আবার এরকমও না যে পেট ভরবে না, ঠিকঠাক।
না আপনি খিদে পেটে যদি আসেন কারো কারো কিন্তু হ্যাঁ ভাতটা কম হতে পারে।
হ্যাঁ, তাহলে কিন্তু আপনার একটু লাগতে পারে ভাত, কেননা ভাত পোলাও একটু কম কমই আছে, বাকি জিনিসগুলো তবুও ঠিকঠাক, কিন্তু একটু ভাত লাগবে।
কেন এতদিন তো আমরা সব বাংলা রেস্টুরেন্টে খেয়েছি, তো ওখানে কিন্তু ভাতটা কিন্তু আপনার মানে আনলিমিটেড থাকে।
এবং ভাতের দাম আনলিমিটেড দেয়, মানে যদি আপনার তারপর অল্প লাগে, আনলিমিটেড মানে অবভিয়াসলি আপনাকে এক হাঁড়ি তো দিয়ে দেবে না, কিন্তু যদি আপনার অল্প স্বল্প লাগে সেটুকু আপনাকে প্রোভাইড করে।
হ্যাঁ, কিন্তু এখানে ওটা আলাদা নিতে হবে।
বাট এখানে বললো না, এক দানাও দেওয়া যাবে না, সেটাকে আপনাকে আলাকাটেই নিতে হবে একশো কুড়ি টাকা দিয়ে।
সেটা একটু ডিসঅ্যাডভান্টেজ লিখেছে আমাদের যে এই প্রাইসে, জানি প্রাইসটা অনেকটাই কম, Kolkata রাজবাড়ির একটা গুডউইল আছে, সব আছে খুব।
হ্যাঁ, কম। অ্যাটমসফিয়ার খুব ভালো, খাবার খুব ভালো, অ্যাম্বিয়েন্স ভালো।
হ্যাঁ তো ওই একটাই যা লেগেছে, বাদ বাকি খাবার তো আমার তো দারুণ লেগেছে, দারুণ লেগেছে সিরিয়াসলি।
হুম, তো তোর কীরকম লেগেছে? তোর হিসাবে কোন খাবারটা বেস্ট?
কেন কোন খাবারটা বেশ, মাটনটা ভালো ছিল, মাটনটা ভালো,
মাটনটা ভালো ছিল, মাছটা ভালো ছিল আমার হিসাবে। আমার যেটা ভালো লাগেনি, হ্যাঁ, সর্ষের তেলের একটা গন্ধ বেরোচ্ছিলো প্রত্যেকটা জিনিসে।
আলু পোস্তটা ভালো ছিল, ওইটা শুধু শুধু আপনারা খেয়ে নিতে পারবেন। হ্যাঁ
ভেতরে আমরা এত কথা বলতে পারিনি কারণ গান চলছিল তো, আর বাদবাকি সবাই ছিল অবভিয়াসলি।
হ্যাঁ,
আমি মানে একটা গান চললে একটা মানে অ্যাম্বিয়েন্স দেয়, হ্যাঁ দেয়, হ্যাঁ।
আর কপিরাইট খেয়ে যাবো তাই ভেতরে আর কিছু বললাম না, বাইরে এসে আপনাদের সাথে কথা বলছি।
হুম,
আসতে পারেন, অফার কিন্তু বেশি দিন নেই, দশ দিন মতো আছে মেবি, তাও not sure.
বেশি দিন নেই। দেখুন দশ দিন কি পনেরো দিন ওটা আমরা আপনাদেরকে বলতে চাইছি না, কারণ রেস্টুরেন্ট থেকে খুব ক্লিয়ারলি ওটা আমাদেরকে বলা হলো না।
হ্যাঁ,
তো নাম্বার দিয়ে দেবো, যা যা আপনাদের লাগবে দরকার আপনারা ফোন করে জেনে নিতে পারেন, ফোন এরা ধরে, অসুবিধা নেই।
কিন্তু এবার তো আসল জিনিসটাই বলা হলো না, এই আউটলেটটা খুলেছে কোথায়?
কি?
তো চলুন, আমরা তো এখন নর্থ Kolkata র রকে বসে রকে বসে আপনাদের সাথে গল্প করছিলাম, তো চলুন এবার গিয়ে দেখিয়ে দিই কোথায় আউটলেটটা।
ওকে ওকে, চলুন।
সো এই হচ্ছে হাতিবাগানের জমজমাট রাস্তা, এই সাইড দিয়ে গেলে Sovabazar পড়বে, এই দিকটাতে করিমস আছে, তার মাঝে এই যে গলিটা আছে, এই গলিটার ভেতরে মানে এই যে মুখে Kolkata the city of joy কচুরির দোকানটা আছে, তার ঠিক অপোজিট লেনে। বাদবাকি ডেসক্রিপশানে তো অ্যাড্রেস থাকবেই। এই গলি দিয়ে সোজা ঢুকে যাবেন, দুটো বিল্ডিং বাদে রাইট হ্যান্ড সাইডে পড়বে Kolkata রাজবাড়ি। সো এই ছিল আজকে ভিডিও। ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে then please do like, share and subscribe our channel Life'sVibes. দেখা হচ্ছে অন্য আরেকদিন অন্য একটা ভিডিওতে। Till then bye, take care and keep missing.
Keep missing us.